সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্যবহারিক ক্লাসে সবাইকে স্বাগতম। শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি কৃষিবিদ মোহাম্মদ হাফিজুর রহমান, প্রভাষক, কৃষি শিক্ষা বিভাগ, মাইলস্টোন কলেজ, উত্তরা, ঢাকা।
আজকের ব্যবহারিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের পাঠ্য বিষয় হলো পরীক্ষণ নং 3, পরীক্ষণের নাম মাছের সম্পূরক খাদ্য তৈরি। প্র্যাকটিক্যাল লেখার সময় মূল তত্ত্ব খাতায় লিখতে হবে। মূল তত্ত্ব সেটি হলো প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মাছকে বাহির থেকে যে অতিরিক্ত খাদ্য দেওয়া হয় তাই সম্পূরক খাদ্য। সূত্র FCR, মাছের প্রদানকৃত খাদ্য বাই দৈহিক বৃদ্ধি। FCR বলতে আমরা বুঝবো ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ খাদ্য রূপান্তর হার। আমরা এক কথায় এটা বলতে পারবো 1 কেজি মাছ পেতে যতটুকু খাবার মাছকে দেওয়া হয় তাই খাদ্য রূপান্তর হার। উপকরণ, এই ব্যবহারিকটি লিখতে যে উপকরণ লাগবে সেটি হলো নাম্বার 1, নির্ধারিত খাদ্য উপাদান। ডান পাশে আমাদের ছবিতে আছে খাদ্য উপাদানগুলো দেওয়া আছে, মিট বোন মিল আছে, আবার চালের কুড়া আছে, সরিষার খৈল আছে। নাম্বার 2, আটা পেশা মেশিন, আমাদের নিচে এখানে আটা পেশা মেশিনও দেখা যাচ্ছে। Number 3, mixture machine. Number 4, চালনি মেশিন, আমাদের এখানে ডান পাশের শেষে চালনি মেশিনটা দেওয়া আছে। কাজের ধারা, কাজের ধারা খাতায় লেখার সময় সবগুলো অতীতকালে লিখতে হবে। নাম্বার 1, প্রথমে ভালো মান সম্পন্ন নির্ধারিত খাদ্য উপাদানসমূহ সংগ্রহ করেছিলাম। উপাদানসমূহ প্রয়োজনে আটা পেশা মেশিনে বা ঢেকিতে ভালো করে চূর্ণ বা গুঁড়া করে নিয়েছিলাম এবং চালনি দিয়ে চেলে নিয়েছিলাম। নাম্বার 2, সূত্র অনুযায়ী খাদ্য উপাদানসমূহ একটি একটি করে মেপে নিয়ে মিক্সচার মেশিনে বা একটি বড় পাত্রে ভালো করে মিশিয়েছিলাম। নাম্বার 3, মেশানো উপাদানগুলোতে পানি দিয়ে ভালো করে নেড়ে মণ্ড তৈরি করেছিলাম। কাজের ধারা নাম্বার 4, তারপর মণ্ড ছোট ছোট বলের মতো তৈরি করে ভেজা বা আর্দ্র খাবার হিসেবে মাছকে দিয়েছিলাম। নাম্বার 5, মাছকে সরবরাহকৃত খাবার পানিতে বেশি স্থিতিশীল রাখার জন্য বাইন্ডার হিসেবে আটা বা ময়দা বা চিটাগুড় ব্যবহার করেছিলাম। ভেজা বা আর্দ্র খাবার প্রতিদিন প্রয়োগের পূর্বে পরিমাণ মতো তৈরি করেছিলাম। সতর্কতা, ব্যবহারিক খাতার শেষে সতর্কতা লিখতে হবে। এই ব্যবহারিক খাতাটি লেখার সময় সতর্কতা অবলম্বন হিসেবে নাম্বার 1, উপাদান সমূহকে ভালো করে গুঁড়া করে নিয়েছিলাম। নাম্বার 2, উপাদান সমূহকে ভালো করে মিশিয়েছিলাম। সবাইকে ধন্যবাদ।